জুলাই এক বছর পূর্তি উপলক্ষে ইসলামী ছাত্র শিবির বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত ছাত্র জনতা, সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান যে সংগঠিত হয়েছে তার বরিশালের মূল প্রাণকেন্দ্র ছিল আমাদের এই নথুল্লাবাদ চত্বর। আমাদের আজকে এই চত্বরের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা নতুন নামকরণ ঘোষণা করব। আজকের এই চত্বরের নামকরণ ঘোষণা এবং উদ্বোধনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বরিশাল মহানগরের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত প্রিয় ভাই হাসান নাইম ভাই। হাসান নাইম ভাইকে তার উদ্বোধনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রথম স্বাধীনতা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের আমাদের এই র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক আমাদের একান্ত প্রিয় সোহেল রানা ভাই উপস্থিত আছেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন, বরিশাল জেলার সংগ্রামী সভাপতি, বরিশাল মহানগর সেক্রেটারি সহ উপস্থিত সকল জনশক্তি এবং ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুলাই বিপ্লবের এক বছর পূর্ণ হয়েছে, এটা সেই ঐতিহাসিক ছত্রিশে জুলাই। প্রিয় উপস্থিতি, আপনারা এখানে সকলে সেই ইতিহাসের সাক্ষী আছেন, যেখানে এই চত্বরে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এটা ছিল বরিশালের সেই ঐতিহাসিক আন্দোলনের মূল প্রাণকেন্দ্র। এখান থেকেই আমাদের আন্দোলনগুলি পরিচালিত হতো, প্রতিদিন স্লোগানে স্লোগানে মুখরিত হতো, লাখো জনতার কণ্ঠ প্রতিধ্বনিত হতো এই চত্বর থেকে। অতএব এই চত্বরটি আমাদের সব থেকে ঐতিহাসিক জায়গা, যেটা ছিল আন্দোলনের টার্নিং পয়েন্ট। এখান থেকে অসংখ্য ছাত্র, সাধারণ জনতা, শ্রমিক, রিক্সাওয়ালা এখান থেকে গুলিবিদ্ধ হয়েছে। অতএব এই চত্বরকে উপেক্ষা করে কোনোভাবেই জুলাই বিপ্লবের বরিশালের ইতিহাস লেখা সম্ভব নয়। তাই আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকল ছাত্র সংগঠন, ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানিয়ে, সকলকে স্বাগত জানিয়ে আজকে এই চত্বরের নাম ঘোষণা করতে চাই। এই চত্বরের নাম আজকে থেকে আমরা ঘোষণা করছি জুলাই চত্বর। এই চত্বরের নাম ধরেই এখানে আগামী দিনে প্রতিটি আন্দোলন সংগ্রামের মধ্যে যাতে উজ্জীবিত থাকে জুলাইয়ের চেতনা, যেখান থেকে ন্যায় এবং ইনসাফের ঘোষণা হবে এই চত্বর থেকে ইনশাআল্লাহ। ভাইরা, আপনাদের সকলকে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি এবং এই জুলাই চত্বর থেকে আমরা আমাদের র্যালি শুরু করব। এখান থেকে আমরা টাউন হলে গিয়ে আমাদের র্যালি শুরু করবো ইনশাআল্লাহ মেহমানের বক্তব্যের মাধ্যমে। প্রিয় ভাইরা, আমরা যেহেতু এখানে একটি ব্যস্ততম জায়গা, গাড়ি ঘোড়া এবং হাইওয়ে, অতএব আমরা এখানে খুব বেশি সময় নেব না। যানজট সৃষ্টি করে যারা ইতিমধ্যে আমাদের এখানে যাত্রীগণ আছেন দিয়েছি, তাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং আমরা এখান থেকে আমাদের র্যালির প্রস্তুতি নেব একটু সামনে এগিয়ে রাস্তা ছেড়ে দিয়ে সকলকে টাউন হল পর্যন্ত যাওয়ার এবং সেখানে আমাদের বাকি কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শাহেদ ভাই, শাহেদ ভাই, শাহেদ।
নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির।